আসসালামু আলাইকুম গাইজ, আজকে রান্না করে দেখাবো মূলা শাকের যে ছোট ছোট ডাটা থাকে সেটা দিয়ে গুঁড়ো মাছ দিয়ে। সেজন্য আমি একটা পাতিলে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে তারপর এর ভেতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি দুটো ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিব আমি 1.5 চা চামচ আদা রসুন বাটা। আমার আদা রসুন বাটাটা আসলে একসাথে পেস্ট করার জন্য আমি একসাথে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু আমি গুঁড়া মাছ রান্না করব তাই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন মরিচের গুঁড়া আর 1.5 স্পুন ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা আমি একটু বেশি দিচ্ছি কারণ আমার ধনিয়ার গুঁড়ার ফ্লেভারটা খুব ভালো লাগে গুঁড়ো মাছে। তারপর অল্প একটু পানি দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণ আসলে যে যার টেস্ট মতো দিতে পারেন। তারপরে দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে যখন তেল উপরে উঠে আসবে তখন এর ভেতরে আমি সেই যে কেটে ধুয়ে রাখা ডাটাগুলো সেগুলো দিয়ে দিলাম। এখানে মূলা শাকের যে ডাটা সেটা আমি ফেলে দেইনি, শাকটা ভাজি করে খেয়ে নিয়েছি। আর ডাটাগুলো ফেলতে খুব মায়া লাগছিল, অনেকেই ফেলে দেয়, অনেকের হয়তো এটা ভালো লাগে না, কিন্তু আসলে আমার কাছে এটা গুঁড়ো মাছ বা শুটকি দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, এর জন্য আমি আর ফেলে দেইনি। এগুলোকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এগুলো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি মশলাটার সাথে। তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। আমি এই ডাটাগুলোকে 50% সেদ্ধ করে নিব, কারণ গুঁড়া মাছ রান্না করতে আসলে বেশি সময় লাগে না। গুঁড়া মাছটা দেওয়ার পর যাতে অনেকক্ষণ আমাকে এটা রান্না করতে না হয়, তাই আমি এটা আগেই ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তারপরে এই যে মূলার ডাটা থেকে পানি উঠে এসেছে, এই পানিতে মূলার ডাটাগুলোকে আমি আরেকটু ভালোভাবে সেদ্ধ করে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কতগুলো মলা মাছ। আমার ফ্রিজে অল্প একটু মলা মাছ ছিল, সেগুলোই দিয়ে দিচ্ছি। তারপরে এটা দিয়ে আমি খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে মাছগুলো ভেঙে কাটা কাটা হয়ে যেতে পারে। জাস্ট হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে আমি এখানে ঝোল দিয়ে দিব। এখানে আমি অল্প পরিমাণ পানি ইউজ করছি, খুব বেশি পানি ইউজ করব না, কারণ যেহেতু ডাটাগুলো আমি আগেই একটু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ। এখন দিয়ে কাঁচামরিচ দেওয়ার কারণে যেটা হয়েছে যে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপর এই তো অলমোস্ট ডান। এরপর আমি দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে এই তো সেদ্ধ হয়ে গেল সব কিছু ঠিকঠাক, আমার তরকারিটাও হয়ে গেছে। খুব সুন্দর অ্যারোমা ছড়িয়েছে, দেখতেই খুব লোভনীয় লাগছে, তাই না? এই তো অনেক সময় আসলে ফেলে দেওয়া জিনিস থেকেও অনেক ভালো কিছু হয়, যেটা আসলে আমরা বুঝি না। যাই হোক, এই তো হয়ে গেল আমার গুঁড়া মাছ দিয়ে মূলা শাকের ডাটা তরকারি। আল্লাহ হাফেজ।